এক্সকিউজ মি, রুম ভাড়া কত?
রুম ভাড়া? স্যার রুম ভাড়াটা আমাদের সামনে লেখা আছে, সেখান থেকে দেখতে পারেন।
সামনে কেন দেখতে হবে, আপনি মুখে বলেই তো হয়ে যায়।
আসলে মিস্টার, আমরা যদি মুখে বলতাম তাহলে আমরা এখানে লিখে রাখতাম না। প্লিজ আপনি কষ্ট করে সামনে গিয়ে একটাবার দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। এত টাকা রুম? আচ্ছা আপনাদের এই হোটেল ভাড়া এত টাকা কেন? এত টাকা তো হতেই পারে না কোনোভাবে। এই হোটেলে এমন কি আছে যে এত টাকা ভাড়া?
এই যে মিস্টার, এই সামান্য টাকা কি আপনার কাছে বেশি হয়ে যায় নাকি? আর তাছাড়া একটা রুমে প্রয়োজনীয় যা যা লাগে আমাদের এখানে সব কিছু আছে। এর বিনিময়ে আমরা তো কিছু টাকা বাড়িয়ে নিতেই পারি, আর যেটা দিচ্ছি এটা স্বাভাবিক।
আপনার কাছে এটা কিছু টাকা মনে হচ্ছে? এই টাকা হোটেল তো এই এলাকার আশেপাশে কোনোভাবেই পসিবল না। এই টাকার অর্ধেক টাকা দিয়ে এই এলাকায় লাক্সারিয়াস হোটেল পাওয়া যায়।
ও আচ্ছা, এই টাকার অর্ধেক দিয়ে লাক্সারিয়াস হোটেল পাবেন। ঠিক আছে, আপনি যেহেতু এই টাকার অর্ধেক দিয়ে লাক্সারিয়াস হোটেল পাবেন, তাহলে আপনি সেখানে ট্রাই করেন, এখানে খামাখা কেন আসছেন? আপনি প্লিজ কষ্ট করে ওখানে গিয়ে ট্রাই করেন।
হ্যাঁ, আমার মনে হচ্ছে আমাদের ওখানেই ট্রাই করা উচিত। আচ্ছা চলো।
ঠিক আছে। কী ব্যাপার, এমন কি ভাড়া চেয়েছি আমরা যেটা দেখে কাস্টমার চলে যাচ্ছে? প্রথমে একটা কাস্টমার আসলো, সেই কাস্টমারটা চলে গেল, না জানি সারাটা দিন কেমন যায়। যাই হোক, কাজ শুরু করি।
আসো বাবু, আসো আসো। ভাই রুম ভাড়া কত আপনাদের এখানে?
ও রুম ভাড়া আমাদের সামনে লেখা আছে, এখান থেকে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এত টাকা রুম ভাড়া? হ্যাঁ আল্লাহ বউ, দেখছো ঢাকা শহরে দিনে দুপুরে ডাকাতি শুরু করছে। এইটুকু একটা রুম ভাড়া নাকি এত টাকা? তোমার আমি আগেই কইছিলাম ঢাকা শহর চিকিৎসা করা লাগবে না, না তুমি ঢাকা শহর চিকিৎসা করবা। এখন বুঝো এক রাত তাহার লাগে কত টাকা চাইছে। চলো যে রাস্তায় থাকুম, এই হোটেলে থাকুম না, চলো।
আরে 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 ভাই, কি ব্যাপার, এমন কি ভাড়া চাইছি আমরা যে যে আসছে সেই ভাড়া দিকে চলে যাচ্ছে? বুঝলাম না, সারাটা দিন কি আজকে এভাবেই চলবে নাকি? আর একটা কাস্টমার আজকে পাচ্ছি না, আজকে মালিককে কি জবাব দিব সেটা ভেবে পাচ্ছি না। আল্লাহ, এক কোন মহা যন্ত্রণায় পড়লাম। যাই হোক, দেখা যাক তারপর কি হয়।
ভাই আমাদের রুমটা দেন।
স্যার, শেষ পর্যন্ত আবার আমাদের হোটেলে আপনাকে আসতে হলো কি? আপনি কম টাকায় বাইরে কোথাও রুম পেলেন না?
আরে কম টাকায় তো অনেক রুম পাওয়া যাচ্ছে, তবে কি বলুন তো প্রত্যেকটা রুমই বুকিং করা, কি আর করার, আমাদের যেহেতু রুম লাগবে তাই নিরুপায় হয়ে এখানেই আসতে হলো, বেশি টাকা দিয়ে রুম নিতে হবে।
ও আচ্ছা, তার মানে আপনারা কি রুম নিচ্ছেন?
জি।
শোনেন, আমাদের এখানে রুম নিলে কিছু শর্ত আছে, সেগুলো মানতে হবে।
আর শর্ত? কী ধরনের শর্ত?
শর্ত হচ্ছে ফার্স্ট, আমাদের রুম ভাড়া যেটা সেটা সম্পূর্ণ অ্যাডভান্স আমাদেরকে করতে হবে। আর তারপর হচ্ছে যে কিছু নিয়মকানুন আছে, সবগুলো আপনাকে বলে দেওয়া হবে, আপনি সেগুলো নিয়ম অনুসারে চললেই হবে।
ওকে ঠিক আছে, আমি পেমেন্ট করে দেবো, তবে আমার কাছে এখন ক্যাশ টাকা নেই, আমাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। কাইন্ডলি যদি প্রসেসটা বলে দিতেন তাহলে বেটার হতো।
শিওর, আপনি এই যে এখানে স্ক্যান করুন, তাহলে পেমেন্টটা চলে আসবে।
হয়ে গেছে, আপনি কাইন্ডলি চেক করুন।
Please wait. Sir, আপনার লাস্ট নাম্বারটা কত?
টেন।
ও আচ্ছা। হায় হায় স্যার, আপনি এতগুলো টাকা কেন পাঠিয়েছেন? আমাদের রুম ভাড়া তো এতগুলো টাকা নয়।
কি বলছেন আপনি? এখানে যত টাকা লেখা আছে আমি তো তত টাকাই পাঠিয়েছি আপনাকে।
কি বলেন, যত টাকা লেখা আছে তত টাকা পাঠিয়েছেন মানে? আরে আমাদের এখানে ভাড়া তো মাত্র পাঁচশো টাকা লেখা আছে, তো আপনি তো এখানে পাঁচ হাজার টাকা পাঠিয়েছেন স্যার।
আপনার কি মাথা ঠিক আছে নাকি? এখানে পাঁচ হাজার টাকা লেখা আছে, আপনি কি বলছেন পাঁচশো টাকা?
না না, মাথা আমার ঠিক আছে, মাথা হয়তো আপনার ঠিক নেই, এখানে পাঁচশো টাকাই লেখা আছে।
আপনার বিশ্বাস হচ্ছে না তো আপনি নিজের চোখে চেক করে দেখুন।
ওকে। হায় হায় স্যার, আপনি তো ঠিকই বলেছেন, এখানে দেখছি পাঁচ হাজার টাকা লেখা আছে, কিন্তু আমি তো নিজে এখানে পাঁচশো টাকা লিখে রেখেছি, এখানে পাঁচ হাজার টাকা হলো কি করে? স্যার প্লিজ আপনি আমাকে ফাইভ মিনিট টাইম দেবেন, আমি একটু চেক করে দেখবো যে এই কাজটা কে করেছে।
হ্যাঁ শিওর, প্লিজ।
কি ব্যাপার, এটা তো দেখা যাচ্ছে আমাদের হোটেলের স্টাফ মাহি, কিন্তু সে এই কাজটা কেন করলো? না, তাকে ডাকি, তার মুখ থেকে শুনবো সেই কাজটা কেন করলো। মাহি, মাহি। আচ্ছা মিস মাহি, আপনি এই কাজটি কেন করেছেন?
স্যার, আমি কি করেছি?
এই কি কাজ, আপনি কি বাংলা কথা বুঝতে পারতেছেন না? আমাদের হোটেল ভাড়া এখানে পাঁচশো টাকা লেখা ছিল, কিন্তু আপনি কি করেছেন, সেখানে আরেকটা সংখ্যা বসিয়ে হোটেল ভাড়া পাঁচ হাজার টাকা বানিয়ে দিয়েছেন। আপনি এই কাজটা কেন করেছেন?
স্যার, বিশ্বাস করেন আমি এই কাজটা করিনি।
How dare you, আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনি আবার মিথ্যা কথা বলছেন যে আপনি এই কাজটি করেননি। আপনি কি ভুলে গেছেন আমাদের অফিসে সিসি ক্যামেরা আছে, আমরা সিসি ক্যামেরায় শিওর দেখেছি যে আপনি এই কাজটা করেছেন। এখন আপনি ভালো ভালো বলেন যে আপনি এই কাজটা কেন করেছেন।
আসলে স্যার, আমাদের পাশে যে একটা নতুন হোটেল হয়েছে না, ওই হোটেলের ম্যানেজার আমাকে অফার করেছে, আমি যদি এই হোটেলে এরকম কাজ করি তাহলে সে আমাকে দিন শেষে অনেকগুলা করে টাকা দিবে। আর আপনি তো জানেন আমার পারিবারিকভাবে অনেক সমস্যা, অনেক টাকার প্রয়োজন, এই জন্য আমি লোভে পড়ে এই কাজটা করেছি। তাছাড়া স্যার, এই হোটেল থেকে আমাকে যা বেতন দেওয়া হয় এই বেতন দিয়ে আমার পোষায় না।
হোয়াট, তাই বলে কি আপনি এরকম একটা জঘন্য কাজ করবেন? মিস মাহি, আপনি কি জানেন আপনার এই বোকামির জন্য আজকে আমাদের হোটেলে কত বড় একটা লস হয়েছে? আজকে যে লস হয়েছে এটা দায়ভার কে নেবে? আমি আজকে মালিককে কি জবাব দিয়ে এটা করবো বলেন? আরে আপনি কি ভুলে গেছেন, আপনি যখন রাস্তায় রাস্তায় ঘুরছিলেন আপনি কোথাও কোনো কাজ পাচ্ছিলেন না। আপনি আমার হোটেলে এসে আপনি আমাকে বললেন কি, স্যার আমার মা প্রচুর অসুস্থ, আমাকে একটা চাকরি দেন। আমাকে যদি কোনো চাকরি না দেন আমার মাকে আমি বাঁচাতে পারবো না, কারণ আমার মা চিকিৎসার অভাবে মারা যাবে। আমি আপনাকে দয়া দেখিয়ে আপনাকে এখানে চাকরি দিলাম, আর আপনি আজকে কি করলেন? আপনি আমার সাথে সাথে নিমকহারামি করলেন। আপনি শুধু আপনি নিজের স্বার্থটা বুঝলেন, আপনি একটাবার হোটেলের দিক চিন্তা করলেন না। তাই তো বলি সকাল থেকে একটা লোক হোটেল বুকিং দিচ্ছে না কেন? কিন্তু আমি তো এটা ভাবতে পারছিলাম না, যেখানে পাঁচশো টাকা আমরা ভাড়া লিখেছি সেখানে পাঁচ হাজার টাকা ভাড়া হলো কি করে? মানুষ এই পাঁচ হাজার টাকা ভাড়া দেখেই মানুষ হোটেল বুকিং দিচ্ছিল না। শোনেন, আপনি যে কাজ করেছেন এই কাজের জন্য আপনাকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। আজকে আমাদের যে লসটা হয়েছে সেটা আমি আপনার বেতন থেকে কাটবো। দেন আপনি কালকের থেকে এখানে আর চাকরি করতে আসবেন না। আপনার চাকরি আজকের থেকে নেই। আমি বসকে বলে দিব যে আপনাকে আমি চাকরি থেকে বের করে দিয়েছি, কারণ আপনার জন্য আজকে সারাদিনটা আমাদের লস। আর আপনি এখন আসতে পারেন। I say get out. Sir, আপনাদের টাকা আমি এখন ব্যাগ দিচ্ছি বাকিগুলো।
It's okay. তাহলে আমাদের হোটেলের চাবিটা কাইন্ডলি দিয়ে দিন, আমি চলে যাই।
আচ্ছা আচ্ছা স্যার, তিনশো সতেরো নম্বর room।
Okay, thank you. চলুন।
তাই তো বলেই সারাটা দিন একটা মানুষ হোটেল বুকিং দিচ্ছে না। এখন জানতে পারলাম আসলে কেন মানুষ হোটেল বুকিং দিচ্ছে না। যেখানে পাঁচশো টাকা ভাড়া লিখে রাখছে সেখানে কিনা পাঁচ হাজার টাকা, তাহলে মানুষ হোটেল বুকিং করবে কি করে? তো এটা যে সম্পূর্ণ আমাদের হোটেল স্টাফ মাহি করেছে সেটা আমি জানতাম না। আসলে এরকম কিছু স্টাফের কারণে হোটেলের অনেক বদনাম হয়।